أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
রহমতুল্লাহ বারাকাতুহু। এক ভাই জিজ্ঞেস করছিলেন যে কোরআন সুন্নাহ আর পথে দাওয়াত অথবা আসুন কোরআন এবং হাদিসের অনুসরণ করি অথবা কোরআন সুন্নাহর অনুসরণ করি, এর অর্থটি কি? ভাই, এর অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মর্মে বলছেন, মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করবে সে যেন আল্লাহর আনুগত্য করলো, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো। অন্য আয়াত আল্লাহ বলছেন, মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমার রসুল তোমাদের যা দিয়েছেন তা তোমরা আঁকড়ে ধরো, যা থেকে নিষেধ করেছেন তার থেকে তোমরা দূরে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, তুমি বলে দাও যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন, তোমাদের পাপরাশি তিনি ক্ষমা করে দিবেন, তোমাদের পাপরাশি তিনি ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য যদি না করো তাহলে তোমাদের আমলগুলা বাতিল হয়ে যাবে। এ মর্মে ইমাম মালিক রাহিমাহুল্লাহ একটা হাদিস নিয়ে এসেছেন। হাসান বলছেন, তিনি আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বললেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নাবিহি। আমি তোমাদের মাঝে দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, একটি হলো আল্লাহর কোরআন আর দ্বিতীয়টি হলো আল্লাহ রসুলের সুন্নাত। আল্লাহ রসুলের সুন্নাত তোমরা যতদিন পর্যন্ত এই দুইটি জিনিস ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহ রসুল বলেন, আলাইকুম সুন্নাতি ও সুন্নাতাল খলাফার রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাতের পরে খোলাফা রাশিদিন খোলাফা রাশিদিন হেদায়েত প্রাপ্ত চারজন খলিফা, এদের তোমরা অনুসরণ করবে। ভাই যে কথাটি বলছেন যে কোরআন এবং সুন্নার পথে আমরা অনুসারী হই, কোরআন সুন্নাহ মূলত কোরআন এবং সুন্নাহ, কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে ওহি, ওহি আল্লাহ রসুলের কাছে আল্লাহ প্রেরণ করেছিলেন, কোরআন নামে অবতীর্ণ করেছিলেন, কোরআন আমরা কোরআন অবতীর্ণ করেছিলেন। অনুরূপী আপনার এটা হলো সরাসরি ওহি, ওটাও ওহি, তবে ওহি মাতলু গায়রা মাতলু, কোরআনকে পড়া হয় সালাতে এবং হাদিসকে সালাতে পড়া হয় না, ওইটা ওহি, দুটাই ওহি, এর কোনোটার কম না। তাই আল্লাহ রসুলকে যে আল্লাহ বললেন, আল্লাহ যে বললেন আয়াতে, মাইয়তে রসুল ফাকাদ আতা আল্লাহ, মাইয়তে রসুল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো। যারা কোরআন কোরআন আয়া আসুন কোরআন এবং সহিহ হাদিসের ওপর আমল করি, এর অর্থ এই যে কোরআনে যা বলা হয়েছে, শরীয়তে যা বলা হয়েছে তা আমল করি এবং সহিহ হাদিস যা আমল করা হয়েছে সেগুলো আমল করি।
রাসূল যা করেছেন সে অনুযায়ী আমরা করি, তাহলে আমাদের ইহলৌকিক পরলৌকিক কল্যাণ হবে। তার মানে তারা বলতে চাচ্ছে যে কোরআন এবং হাদিস, কোরআন হাদিস সহি সুন্নাহর দিকে আমরা আমল করি, এটি সঠিক পথ, এটি সালাফদের পথ। আর নবী রাসূলেরা এই পথে ডেকেছিলেন, সাহাবারা এই পথে ডেকেছিলেন, যারা বড় বড় আলেম ওলামা দ্বীনের খেদমত করে গেছেন তারা আসুন কোরআন সুন্নাহর উপর আমল করি, এইভাবে সবাই বলে গেছেন। ইমাম আবু হানিফা চারজন ইমাম, সকল ইমাম বলে গেছেন ইদা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, জেনে রাখো সহি হাদিস যেটা সেটাই আমার মাযহাব। তাহলে তারাও বলে গেছেন আসুন কোরআন এবং সুন্নাহ দিকে আমল করি, কোরআন এবং সহি হাদিস আমল করি। সহি হাদিসের জন্য যে হাদিসের ভিতরেও আপনার দুর্বল আছে এবং জাল আছে, মানুষ যেটা বানাইছে, তাই বলছেন যারা, এরা হলো কোরআন এবং সুন্নাহ এবং সহি হাদিসের দিকে আমরা আসি। আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।